একশো পঁচিশ। ইজহার
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম। নুন সাকিন এবং তানবিন পড়ার চার হুকুম।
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 ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
নুন সাকিন এবং তানবিন পড়ার কয় হুকুম?
চার হুকুম।
কি কি? ইজহার,
ইকফা।
এখন মুখস্থ হয়ে যাবে। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। কার হয়েছে মুখস্থ? ইজহার, ইকলাব,
ইজহার, ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
কার হইছে বলো?
ইজহার, ইখফা, ইদগাম আর ইকলাব।
ইকলাব তো পরে।
আমি আমি যে সিরিয়ালে বলি এই সিরিয়ালে বললে সহজ। বলো ইজহার,
ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা।
ইখফা। ইজহার অর্থ কি? স্পষ্ট করে পড়া। এজহার অর্থ
স্পষ্ট,
ইকলাব অর্থ পরিবর্তন করা।
পরিবর্তন
এখন শুধু সূত্র মুখস্থ, পরে প্রতিটার আবার সিলেবেল ভাগ করা আছে, এক্সপ্লেন আছে, প্রতিটার এক্সপ্লেন আছে, ব্যাখ্যা এবং উদাহরণ সহ আছে। তো তখন এটা আরো সুন্দর স্পষ্ট বুঝে আসবে। এদগাম অর্থ মিলিয়ে পড়া, আর ইখফা অর্থ গোপন করা।
গোপন করা।
কি কি আবার বলো তো? এজহার অর্থ স্পষ্ট করে পড়া, আর ইকলাব অর্থ পরিবর্তন করা, ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইখফা অর্থ গোপন
গোপন করা।
বাংলা সহ কে বলতে পারে? না দেখে তো পারতো না অনেক সময়, দেখে দিলে না দেখে পারবে? এজার অর্থ স্পষ্ট, এখন মুখস্থ হয়ে যাক। এজার অর্থ স্পষ্ট, ইদগাম অর্থ
ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইখফা অর্থ গোপন করা।
গোপন করা। এখন একটা একটা সূত্রে আসো, এজহার অর্থ কি? স্পষ্ট করা।
স্পষ্ট করা।
এখন এজহারের হরফ ছয়টা।
ছয়টা।
এজহারের হরফ হামজা, হা, হা, খা, আইন।
ছয়টা। আইন হা।
হা, খা, আইন।
আইন হা।
এখনই মুখস্থ করে ফেলাও।
হামজা হা হা খ আইন গ
হা, খ, আইন গাইন। হ্যাঁ, এইটা কি ওই আগে ফার্সি সেরে পড়াইতো, হরফে হালকি শসবু আদা নূরে আইন হামজা হা হা খা আইন গাইন। হ্যাঁ হ্যাঁ, হরফে হালকি সরফে হালকি শসবু আদা নূরে আইন হামজা হা হা ও খা ও আইন গাইন, এই সুর দিয়ে সুর দিয়ে বলতো, বুঝলেন? কিন্তু তাও তো ছেলে পেলে মানে কয়েক ঘন্টার মধ্যে পড়ে মুখস্থ করতো, আর আমরা দুই মিনিটে মুখস্থ করতেছি। হ্যাঁ, কয়টা হরফে হালকি? কয়টা হরফে হালকি?
ছয়টা। হরফে হালকা
হরফে হালকি মানে হলক থেকে উচ্চারিত হয়। হ্যাঁ, এই কি কি অক্ষর? হামজা হা হা খা আইন গাইন, এই ছয়টা অক্ষর কোথা থেকে উচ্চারিত হয়? হলক থেকে, হলক থেকে, কণ্ঠনালী থেকে। হামজা হা হা খা আইন গাইন। কার কার মুখস্থ হয়েছে?
হামজা আইন গয়।
আইন গাইন আছে, খ আছে, আর হামজা হা হা, দুইটা হা আছে, হামজা আছে, তাই না? দুইটা হা আইন গাইন, এই গেলে মুখস্থ হয়। আর হামজা আর খ, হামজা হা হা খ আইন, বলো তো।
আইন গয়।
হামজা হা হা খ আইন গাইন।
হ্যাঁ,
হামজা হা হা খ আইন গাইন।
আইন ও গাইন, আইন গাইন।
আইন গয়।
আবার শুরু থেকে বলো, তুমি বলো, জোরে জোরে বলো।
হামজা হা হামজা হা আইন হামজা হা হা খ আইন গয়।
হ্যাঁ,
হামজা হা খ
হা খ, দুইটা হা না, হা খ আইন, আইন ও গাইন।
হামজা হা হা খ
তুমি বলো,
হামজা হা হা খ আইন গইন।
বলো।
হামজা হা হা খ খ আইন গইন।
হ্যাঁ
হামজা
হ্যাঁ হ্যাঁ,
গইন।
গয়।
হামজা হা হা খ আইন গইন। হামজা হা হা খ আইন গইন। হামজা হা হা খ আইন গইন। হামজা হা হা খ আইন গইন।
হামজা হা হা খ আইন গয়।
হামজা হা হা খ আইন গইন।
এখন বলবে নুন সাকিন তানবিন পড়ার কয় হুকুম?
নুন সাকিনের
চার হুকুম। কে কে বলতে পারে? ইজহার এক এক একজনে,
ইজহার, ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
ইকফা। হ্যাঁ,
ইজহার, ইকলাব,
ইদগাম, ইকফা। নুন সাকিন তানবিন পড়ার চার হুকুম। হ্যাঁ, ইজহার,
ইজহার, ইকলাব, ইদগাম, ইজহার, ইকলাব, ইদগাম,
ইদগাম, ইকফা, ইকফা। হ্যাঁ,
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
জোরে।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
হ্যাঁ।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
হ্যাঁ।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
হ্যাঁ।
ইজহার, ইদগাম, ইকফা, ইকফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা।
ইজহার, ইদগাম, ইকফা, ইকলাব।
হ্যাঁ। এখন আসো, এখনই কি মনে করো ভার্সিটি ফেল? হ্যাঁ, এই পাঁচ মিনিটের মধ্যে আমরা মুখস্থ করে ফেলছি নুন সাকিন তানবিন পড়ার তার হুকুম, এজহার, ইকলাব, ইদগাম, ইকফা। আবার এজহার, এজহারের আবার এজহারের হরফ ছয়টা, হামজা, হা, হা, খা, আইন, গাইন। মুখস্থ মুখস্থ হয়ে গেলেই সহজ। এরপরে এখন সূত্রে আসো, বলছে কি নিচেই আছে দেখো এজহার আছে কিনা দেখো, আছে। এজহারের হরফ হামজা, হা, হা, খা, আইন, গাইন আছে। তা নুন সাকিন এবং তানবিনের পরে এই ছয়টি বর্ণের কোনো একটি যদি আসে, কি বুঝে আসছে তোমাদের?
নুন সাকিন এবং তানবিনের
এটা কি নুন সাকিন তানবিন কি একসাথেই একই শব্দের মধ্যে আসবে না? একটা শব্দের মধ্যে কি আসছে? নুন সাকিন আসছে। একটা শব্দের মধ্যে কি আসছে? মানে কি নুনের উপর জজম আসছে। এরপরে কি আসছে? এই এই ছয়টার যে কোনো একটা আসছে, তখন ওই নুন সাকিনটা কিরকম পড়তে হবে?
স্পষ্ট
স্পষ্ট, মানে স্বাভাবিক বানান করলে যে উচ্চারণটা হয় সেটা। আর যখন পনেরোটি অক্ষর আছে একফার, সেটা আমরা যখন মুখস্থ করব তখন ওই নুন সাকিনের পরে যদি পনেরোটার একটা আসে তখন আবার গুণ্য হয়ে যাবে। তখন কুন্তু আনতা, তখন কি হবে? গুন্না, নাকের মধ্যে অনেশ্বরের মতো উচ্চারণ হবে, তখন পড়ার মধ্যে সৌন্দর্য আসবে। আর যারা এই নিয়ম না জানে তারা ওটা পরে কুন্তু আন্তা, কোনো দেরিও করে না, বানানে যা পায় তাই। কিন্তু সূত্রে কি বলতেছে? বানানে ঠিকই কুন্তু আছে, উচ্চারণে বলতেছে অনেশ্বরের মধ্যে হবে কুন্তু। ওটা আমরা এখনো যাই নাই, আমরা এজহারে আছি। তাহলে এখন দেখো নিচে লেখা আছে, দেখো এই হামজার উদাহরণ দেখো, তৈরন আবাবিল, ওটা হলো তানবিনের উদাহরণ। নুন সাকিনের উদাহরণ দাও বাম পাশে। নুন সাকিনের পরে এজহারের বর্ণ দেখো আছে কিনা? আছে, আছে। নুন বাম পাশে নুন সাকিনের পরে এজহারের বর্ণ আছে, তাহলে কি আছে?
জি।
ওই উদাহরণ দিয়েছে হামজা আছে, দেখো কি মা হয়েছে কিনা? মিম নুন জবর মান, নুন সাকিন হয়েছে? সবাই ধরতে পারে না, আঙ্গুল লাগা। নুন সাকিন হয়েছে? এবার হামজা আসছে, আসছে। মান আতা, মান, এটা যেই বানান সেই উচ্চারণ, কোনো গুন্না নাই, স্পষ্ট, দেরিও নাই, দেরিও নাই, গুন্নাও নাই। মান আ'তা। এবারে কি আছে? নুন সাকিন তো আইন নুন জবর আন, নুন সাকিন হইছে, হইছে নুন সাকিন। এবারে হা আসছে কিনা? আনহু আসছে। এবারে কি আসছে? আনহুম আসছে। সবাই বুঝতেছে কিনা? এখন যদি কেউ পরে আনহু অথবা আনহুম, তাহলে কালকে কারি সাহেব কত সুন্দর শুনতেছে, কিন্তু আসলে কাজ পাপ হইছে। এখানে কি হবে না? গুন্না হবে না। আনহু, আনহুম। এরপরে দেখো হায়ের উদাহরণ, অন হার, অওয়ালিফ নুন জবর ওয়ান, অওয়ালিফ নুন জবর ওয়ান, এই যে নুন সাকিন, নুন সাকিন হইছে, নুন সাকিন হইছে ওয়ান, অওয়ালিফ নুন জবর ওয়ান, নুন সাকিন হইছে ওয়ান, হার জবর হার আছে, আছে।
ওয়ান ওয়ান
এখানে নুন সাকিনের পরে কি আসছে?
ইকফার হরফ হা।
ইজহারে কি আছে?
ইজহার
নুন সাকিনের পরে কি আসছে? বুঝে কিনা?
হা হা
এই জন্য কালকে তোমাকে ই খাওয়াবো, রোস্ট আর বিরিয়ানি, ব্রেনটা যাতে আর একটু খোলে। ওয়ান হার, নুন সাকিনের পরে কি আসছে?
ওয়ান
হ্যাঁ আসছে, আসছে, হ্যাঁ আসছে কিনা?
হা আছে
এই হ্যাঁ অক্ষর তো আগে দেওয়া আছে। ওয়ান হার,
ওয়ান হা
মান খফাত,
মান খফা
মিম নুন জবর মান, খফা জবর খফ, ফাতা জবর ফাত। এখানে কি নুন সাকিনের পরে কি আসছে? খ আসছে। নুন সাকিনের পরে কি আসছে? কই উদাহরণ থেকে দেখো কেন তোমরা, খ আসছে কিনা? নুন সাকিনের পরে খ আসছে, খটা কিসের হরফ? এজহার, ছয়টার একটা।
ইজহার ইজহার
তাই কি হবে? গুণ্য হবে না। মান খফাত।
মান খফা
এখন যদি কেউ বলে মা খফাত, তাহলে যে তাজবিদ জানে না, তুমি তুমি এতদিন তো শেখো নাই বা নিয়ম জানতে না, তখন কেউ যদি এরকম পড়ে, এই যে বয়স্ক মানুষরা এখানে বসে পড়ে না,
তারা কি পরে ওনারও কইতে পারে না।
এরকম পড়ে না, সব জায়গায় উন্নয় করে, সব জায়গায় টানে, এ পড়তেছে, তোমরা কোন মাশাআল্লাহ কি সুন্দর পড়ে, হ্যাঁ, কিন্তু আসলে তো পাপ হইতেছে। হ্যাঁ,
এখন জানলে বলবে এত ভুল করতেছে।
এখন তো সমস্যা তো ওই জায়গায়, শেষে হুজুরের ভুল দেবে, তাই না? এই জন্যই তো অধিকাংশ জায়গায় হুজুরা শিখায় না।
হুজুরের গলায় সুর নাই।
পিসাবরা পিসাবরা কি করে না, কোরআন হাদিস শিখায় না, কারণ হুজুরে ভুল ধরে লাগবো, কি দরকার?
তো আমার
যা যা কয় এই যা একটা প্যাকেট দিয়ে দেয়, এর মধ্যে থাকো তোমরা, জেকের করো, খালি চোখ বুজে জেকের করো, বিরিয়ানি খাও, পয়সা আমারে দিয়ে চলে যাও, অল্পের মধ্যে থাকো, পিসাবের উপরে কোনো কথা কথা হবে না, তাই না?
আমরা
বাস শিখায় না, বন্ধ করে রাখে। তাহলে এবারে কি মিন আলাক,
মিন আলাক
আইনের উদাহরণ, আইন আইন আছে, নুন সাকিন হয়েছে কিনা? এবার আইন আসছে কিনা? আসছে কি? মিন আলাক।
মিন আলাক
তাই তাহলে বসে রয়েছে। হ্যাঁ, মিন আলাক
মিন আলাক।
আইছে নি? নুন সাকিনের পরে আইন আসছে।
জি আসছে।
তারপরে মিন গিসলিন,
মিন
মিন নুন সাকিনের পরে গাইন আসছে।
জি আসছে।
একটু মানে এখনই যে মুখস্থ হয়ে যাবে না, আজকে চোখ ফুটাইতেছি।
এত সহজ।
হ্যাঁ, এখন এটা গেল নুন সাকিনের উদাহরণ। এখন তোমরা সূত্র পড়ছো কি? নুন সাকিন এবং তানবিন পর আর চার হুকুম মনে আছে? নুন সাকিন এবং তানবিন, তা তানবিনের তানবিনের হুকুম বাকি রয়ে গেছে না? তো এখন কি আছে দেখো, এই ডান পাশে আসো, তানবিনের পরে এজহারের বর্ণ লেখা আছে, আছে। আমি যেরকম আঙ্গুল দিয়ে চোখে ঢুকাই দিছি, এরকম বাংলাদেশে কোনো বই পুস্তক তাজবিদ এরকম নাই, তাজবিদে বইও নাই এরকম উদাহরণ দিয়া, আর এরকম কোনো ইয়ে মানে সেবার আকাদের মধ্যে তো নাই। তা দেখো প্রথম হামজার উদাহরণ তৈরন আছে,
তৈরন আছে।
জি
তাহলে তো তোমার মুখস্থ তৈরন আবাবিল, সূরা ফিলের আয়াত। তৈরন তানবিন হয়েছে কিনা?
আবার
তৈরন তানবিন হয়েছে, তানবিন হয়েছে।
তৈরন হইছে হইছে।
এরপর আবাবিলে হামজা আসছে, তাহলে তানবিনের পরে কি আসছে?
জি আসছে।
হামজা।
হামজা ইজহার
এখন কি হবে? এজহার। কি এজহার হবে? এই তৈরন আবাবিল।
আবাবিল
এখন দেখো তোমরা, তোমাদের এখনো ক্লিয়ার বুঝে আসতেছে না যে কয়েক বানানে তো তৈরান আবাবিলই তো আছে, তার সমস্যাটা কি, তাই না?
তানবিন কাকে বলে? এটাই
কিন্তু এই তোমরা পরের পৃষ্ঠে চলে যাও, আমি একটা ওখান থেকে একটা উদাহরণ বুঝাই।
নুন কই? নুন করছে না নুন কই?
ওই তো তানবিনের
হ্যাঁ, তানবিন কোনটা এটা তো এমন সেটাই বোঝে না।
দুই জবর দুই জবর দুই পেশ তানবিন মুখস্থ আছে না?
এই যে পরের পৃষ্ঠা
আচ্ছা আচ্ছা। এখন দেখো তৈরন, হ্যাঁ ওখানে কি আছে?
তয়
তানবিন আছে না নাই? তানবিন আছে কিনা তৈরনে?
কত পৃষ্ঠা?
পিছনে যে আমরা যে দেখলাম মাত্র, এটা আছে কিনা? তানবিন আছে কিনা? পরের পৃষ্ঠায়,
জি আছে আছে।
পরের পৃষ্ঠায় দেখো জালের উদাহরণে চলে যাও। জাল
জাল জাল
কে ও পায় নাই? এক পা পায় নাই। পরের পৃষ্ঠা কই?
পরের পৃষ্ঠা এই যে
হে কোন পৃষ্ঠা?
সাতাশ।
এই যে এই যে এই যে
জি
দেখ তুমি পিছনে খোঁজো না সামনে খোঁজো? পাইছে নি? জাল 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 জালের উদাহরণ ডান পাশে, ডান পাশে, ডান পাশে
জাল
জি আছে।
আসে।
জি আছে। জি
এখন তো কি না রন আছে কিনা?
হ্যাঁ জি জি আছে।
আছে। এটা আমি কেন বের করলাম? ওখানে তয় রন আছে, র আলিফ দুজো রন আছে, আছে।
জি আছে।
আর এখানে না রন, র আলিফ দুজো রন আছে, আছে।
আছে
তানবিন আছে, তানবিন আছে।
জি আছে। আছে।
তারপরে কি আছে? রাতা, কি আছে?
জাতা
তাতা। এটা এখন কি বলতেছে? বানানে আছে না রন জাতা, বানানে কি আছে?
নারন নারন জাতা
কিন্তু উদাহরণ হবে না রন, গুণাও হবে, সময় নেবে। না রন, রনের সারের উচ্চারণ না রন যাতা।
তা
কেন কেন? ওই তানবিনের পরে জাল আসছে, জাল ওই যে উপরে, এটা এখন মুখস্থ করে নাই, কাল ইনশাআল্লাহ মুখস্থ করবা।
জাল
উপরে দেখো পনেরোটি অক্ষর দেওয়া আছে, যেটা একফার বর্ণ। এর মধ্যে দেখো তা সা জিম দাল জাল, জাল আছে না?
আছে
আছে। এই এখন ওই নয়ারান তানবিনের পরে জাল আসছে। এইখানে যখন পড়বা তখন তুলনামূলক, তখন ওই এজাহারটা বুঝে আসবে ভালো। এখন এজাহার বুঝে আসতেছে না, এখন বানান এজাহার আছে তাই পড়তেছে, এজাহার কি আবার এই। কিন্তু এইটার সাথে যখন বুঝবা, তুলনা করবা যে এখানে নুন সাকিন হইয়া আবার গুণ হয়, আর ওখানে নুন সাকিন হয়ে গুণ হয় না, এখানে তানবিন হইয়া গুণ হয়, ওখানে গুণ হয় না, তখন ওইটা এইটা গুন্না আর ওইটা গুন্না ছাড়া, তখন এজহার আর একফা দুইটার তুলনামূলক বোঝা যাবে।
হয় না।
একফা কালকে ইনশাল্লাহ চর্চা করবো, একদিনে সব পড়াইলে তো সব পড়াই চলে যাবে ছাত্র শেষে, তাই না? তার কারণে তারপরে কি আছে, তৈরানে গেল তো বুঝে আসছে কিনা তানবিনের পরে এখানে সহজ, কোনো গুণ নাই, স্পষ্ট পড়া। তারপরে দেখো হায়ের উদাহরণ, নারুন হামিয়া আছে কিনা?
নারুন হামিয়া।
আছে নারুন হামিয়া আছে।
নারুন হামিয়া
নারুন হামিয়া কি?
তানবিন
ফুটন্ত অগ্নিকুণ্ড, সূরার আয়াত। হ্যাঁ, নারুন র দুই পেশ রুন আছে, ওই তো আগের পৃষ্ঠা, এজার এজার উদাহরণ নারুন আছে, পাইছিনি?
নারুন
নারুন
হ্যাঁ,
একটা পেশ আছে, একটা
ও ওটা ছাপা পড়ে নাই, তা দুই পেশ ধরো, নারুন হামিয়া, এটা হ্যাঁ আসছে কিনা?
নারুন হামিয়া আছে।
এজারের হরফ। আবার জান্নাতিন, তানবিনের উদাহরণ আছে দুই জের, দুই জের তান, জান্নাতিন, জান্নাতিন আছে।
জান্নাতিন জান্নাতিন আছে।
এবারে আইন আসছে জান্নাতিন আলিয়া,
জান্নাতিন আলিয়া
ওই যে ডান পাশে জান্নাতিন আলিয়া পাইছে, পাইতে পাইতে রাত পাশে যেতেছে।
আলিয়া
তারপরে হায়ের উদাহরণ বাম পাশে, হ্যাঁ সালামুন হিয়া,
হ্যাঁ সালামুন হিয়া
ওই তো ওইখানেই, এই এই তো পরের লাইনে আইতেছে
তানবিনের তানবিনের পরে ইজহার বর্ণ।
সালামুন হিয়া,
সালামুন হিয়া
পাই নাই? ওই যে সামনে,
সালামুন হিয়া,
ওই তো
সালামুন হিয়া
সালামুন, এই যে এত এদিক তো হয়ে গেছে শেষ, এই পাশের দাগে, এই পাশে হ্যাঁ সালামুন,
উপরে উপরে হা আছে সামনে,
সালামুন হিয়া হয়েছে।
সালামুন হিয়া
তানবিনের পরে কি মিম দুই পাশ মুন তানবিন, তারপরে হা আসছে সালামুন হিয়া।
ইজহার হিয়া
জাররাতিন খায়রা, জাররাতিন খায়রা, তানবিনের পরে খ আসছে, আসছে রব্বুন গফুর, তানবিনের পরে খ গয়ন আসছে, আসছে এটা হইছে পড়ানা তো, এটা হচ্ছে গেলানো, মানে হইছে দশ মিনিটের মধ্যে তানবিন এজহার বোঝানো তো সোজা, একটু চোখ খুলুক এখনই মানে একের মুখস্থ হয়ে যাবে।
জাররাতিন খায়রা হ আছে। রব্বুল গফুর গয়না আছে আছে।
বাপ, আমি তো এটা তো আজকে এখনো জিজ্ঞাসা করতেছি না, জিজ্ঞাসা করছি কি কি যেটা আমাদের সূত্রের দরকার একান্ত মুখস্থ ছাড়া। এখন যদি এখনো নাও বোঝো পরে বুঝবা এক, কিন্তু ওই দুর্বলতা দেখা যাবে না যে ওই এজহারের ছয়টি হরফ মুখস্থ করা ছাড়া দুর্বলতা দেখা যাবে না, মুখস্থ করতেই হবে। আর ওই যে এজহার একলাব এদগাম একফা এটাও মুখস্থ করতে হবে। তা এরপরে আমি একটা সহজ পলিসি শিখিয়ে দেবো, সেটা হইছে এদগামের আছে ছয়টা অক্ষর, একলাবের আছে একটা অক্ষর, কয়টা হলো? সাতটা, সাতটা। আর এজহারের কয়টা? ছয়টা, কয়টা? তেরোটা। এই তেরোটা মুখস্থ করলে আর পনেরোটা যে একফার, এটা তুমি মুখস্থ না করলেও চলবে। কারণ কি, তুমি যখন দেখবে যে তানবিনের পরে বা নুন সাকিনের পরে এই এজহারের হরফ আসে নাই, এদগামের হরফ আসে নাই, একলাবের হরফ আসে নাই, তাহলে এটা একফা। এটা একটা পলিসি শিখিয়ে দিলাম, কিন্তু আগে শেখানো ঠিক হয় নাই। হ্যাঁ, মানে তাহলে এই তিনটা টাটকা মুখস্থ করতে হবে, ইজহার এক আর একলাব আর এদগাম। এর যে যে কয়টা হরফ আছে এ কয়টা মুখস্থ করলি, তেরোটা মুখস্থ করলে পনেরোটা মুখস্থ না করলে চলবে। কারণ হচ্ছে দেখবে যে হ্যাঁ, এই তেরোটার কোনোটা আসে নাই, মুখস্থ থাকতে হবে, এই তেরোটার কোনোটা আসে নাই, তখন কি হবে?
লেভেলে বা।
একফা হবে, মানে গুণ্য হবে, নাকে গোপন হবে। ধন্যবাদ। এই পর্যন্ত আজকের ক্লাস। এক কানায় কানায় এগারোটা বাজে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।